আজ তোমাদের সাথে শেয়ার করবো রুই মাছের সর্ষে পোস্ত। এই দেখো গাইস, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো welcome back to my channel crazy village cooking. তো গাইস, সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি আর এখন আমি এসেছি রান্না করতে। আজ তোমাদের সাথে মাছের সর্ষে পোস্ত আজ তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনো দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিট হবো হবোই, ডাল এদিকে হয়ে গেছে আর এখানে বেগুন ভাজবো। তো বেগুন ভাজবো, বেশ সুন্দর বেগুনগুলো কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছিলাম, বাইরে প্রচন্ড ভাবে মেঘ করেছিল বলে আমাকে জামা কাপড়গুলো তুলতে বাইরে যেতে হয়েছে। তো প্রচন্ড মেঘ করেছে, আজ সকাল থেকে প্রচন্ড একদম আকাশের মুখ ভার হয়ে আছে। আর তার মধ্যে দেখো সকাল থেকে আমি একটু ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এই কারণে চারিদিকে এতটা কাজ ছিল না, একদমই করতে পারছিলাম না ওই জন্য। তো আজকে যেহেতু মাছের রুই মাছটা করব সর্ষে পোস্ত দিয়ে, আগে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি, তারপরে ওটা শুরু করব। তো বেগুনগুলো ভেজে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু গরম গরম বেগুন ভাজা কিন্তু খুব ভালোই লাগে। এই দেখো নুন মাখানো হয়ে গেছে। তো আমাকে সর্ষে আর পোস্তটা আগে বেটে নিতে হবে। তো বাইরে কারেন্ট কিন্তু অফ হয়ে গেছে, যাবে না মিক্সারে, তো আমাকে বাইরে শিলনোড়াতে বাটতে হবে। চলো আগে বেটে নিয়ে চলে আসি, বৃষ্টি পড়লে কিন্তু একদমই বাটা যাবে না। তো এটা তখন কি বেগুনটা ভাজা ভাজা হতে থাকুক, আর আমি এদিকে সর্ষের পোস্তটা বেটে নিয়ে চলে আসি। দেখো পোস্ত নিয়ে নিয়েছি আর একটু সর্ষে, বেগুনটা উল্টে নিচ্ছি। কারেন্ট চলে এসছে, কারেন্ট তাহলে আমার আর কষ্ট করতে হলো না, চা মিক্সিতে বেটে নিচ্ছি গাইস, পরে আগে এটা তুলবো। যাক বাবা, কারেন্ট চলে এসছে, হায়রানের থেকে বাঁচলাম। ফট করে আগে বেটে নি, কথা না বলে আগে একবার প্লেন ঘুরিয়ে নেবো। আগে সামান্য একটু ঘুরিয়ে নিলাম। বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেল আমার, কমিয়ে দিয়ে একটু ওভেনটা, তারপর আগে এটা বেটে নিই, নাহলে আমার সে আবার বাইরে কিন্তু বাটতে যেতে হবে। কমিয়ে নিলাম, হালকা হালকা বেগুনটা ভাজা হতে থাকুক, আমি এটা বেটে নিই তাড়াতাড়ি করে। একটু ঘুরিয়েছিলাম, একটু জল দিয়ে দিচ্ছি, আর একবার ঘুরিয়ে পর লঙ্কাটা দেবো। তারপরে ওগুলো ভাজা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এরপরে ভাজা কমপ্লিট। আর একবার দেখে নি এখানে ঠিকঠাক হয়েছে কিনা বাটাটা, আর একবার ঘুরিয়ে নিচ্ছি। বেগুন ভাজা তেলের সাথে একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে মাছগুলো ভাজবো। একে একে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেটুর জন্য দুটো পেটি মাছ আনা হয়েছে, আর একটা ছোট্ট মাছ মাছের মাছগুলো একটু উল্টিয়ে নিচ্ছি।
রুই মাছটা সর্ষে পোস্ত দিয়ে বেশ ভালোই লাগে খেতে। আমি আগে একবার বাড়িতে করেছিলাম, ট্রাই করেছিলাম, কিন্তু খুব সুন্দর লাগছিল খেতে। তো তখন আমি টমেটো অ্যাড করেছিলাম, তো টমেটো অ্যাড করা চলবে না, টমেটো অ্যাড করলে খুব একটা বেশি ভালো লাগবে না, টেস্টটা আসছে না পোস্তর। তো শুধু সর্ষে আর পোস্তটা দিয়ে করতে হবে। তো চলো আজকে মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো এবার তুলে নেব। প্রচন্ড পরিমাণে গরম গাইস, আর বাইরে প্রচন্ড ভাবে মেঘ করেছে, এত মেঘ করেছে যে বলার না। তখন থেকে মেঘ ডেকেই যাচ্ছে, বাইরে অন্ধকার করে দিয়েছে একদম পুরো। চলো মাছ ভাজা ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেবো। এই দেখো গাইস, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা কমপ্লিট। মাছের তেলটা অনেকটাই বাড়তি হয়ে গেছে, এটা একটু আলাদা কমিয়ে দেবো। আর এই তেলটাতে আমি কিন্তু রুই দিয়ে সর্ষে পোস্তটা বানিয়ে ফেলবো। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর মাছের তেলে দিয়ে দেবো একটু ফোড়ন, সর্ষে আর পোস্ত দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। মাছগুলো সব দিয়ে দেবো একে একে। দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, একটু পরে এটা একদম টেনে নেবে, তার জন্য একটু বেশি করে রাখা হয়েছে গ্রেভিটা। হয়ে গেল আমার সর্ষে পোস্ত রুই মাছের। তো গাইজ, বাঙালিদের আমাদের রুই মাছ তো খুবই পছন্দ সবারই, আর রুই দিয়ে সর্ষে পোস্ত তো খুব দারুণ লাগে, অসাধারণ। আর আজকে তো আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, অবশ্যই নতুন যদি কেউ এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে।